রিসেন্টলি আইবিপিএস তার ওয়েবসাইটে একটা নতুন নোটিফিকেশন রিলিজ করেছে, যেখানে তারা মেনশন করে দিয়েছে যে আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওর পরীক্ষা এবার থেকে সেকশনাল টাইমিংয়ের ওপর হতে চলেছে। এবং এমনটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বানিয়ে বলেছিলাম যে আইবিপিএস আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওর নোটিফিকেশানে যখন এই কথাটা অলরেডি মেনশন করা আছে যে আইবিপিএস আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওর পরীক্ষা সেকশনাল টাইম ইন্ট্রোডিউস করতে পারে, তখন আইবিপিএস সেটা করতে চলেছে। এবার কিভাবে করবে না করবে সেই ব্যাপারে একদম ডিটেল ইনফরমেশন কালকে আইবিপিএস রিলিজ করে দিয়েছে যে আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওর যে প্রিলিমসের পরীক্ষায় সেখানে তোমাদের টোটাল চল্লিশটা চল্লিশটা আশিখানা কোশ্চেন থাকবে, অর্থাৎ রিজনিংয়েরও চল্লিশটা কোশ্চেন থাকবে এবং অঙ্কেরও চল্লিশটা কোশ্চেন থাকবে। অথচ রিজনিংয়ের জন্য টাইম অ্যালট করা হয়েছে পঁচিশ মিনিট এবং অঙ্কের জন্য টাইম অ্যালট করা হয়েছে কুড়ি মিনিট। তো এই যে পঁচিশ মিনিট এবং কুড়ি মিনিট টাইমটা, এটা সেকশনাল টাইম ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা আগে পঁয়তাল্লিশ মিনিটের একটা কম্পোজিট টাইম আমাদের ছিল। এবং তোমাদেরকে আমি আগেও মেনশন করেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে যখনই আইবিপিএস এই কথাটা লিখেছে যে তারা সেকশনাল টাইমিং ইন্ট্রোডিউস করতে পারে, তো তোমরা যখন মক টেস্ট অ্যাটেম্প্ট করছো তখন মোটামুটি অ্যাভারেজে ইকুয়াল ইকুয়াল টাইম রেখো, অর্থাৎ রিজনিংয়ে যা টাইম তোমরা অ্যালট করছো সেই রকমই টাইম তোমরা ম্যাথসে অ্যালট করো, কারণ যা টাইম রিজনিংয়ে ওরা রাখবে সেরকমই ওভারঅল টাইম তারা ম্যাথসেও রাখতে পারে। এবং ঠিক সেরকমই করেছে, রিজনিংয়ের জন্য পঁচিশ মিনিট টাইম তারা অ্যালট করেছে, অন্যদিকে ম্যাথসের জন্য তারা কুড়ি মিনিট টাইম অ্যালট করেছে। এবার প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা এই নোটিফিকেশনটা দেখে একটু ঘাবড়ে গেছে, বিশেষ করে সেই সমস্ত স্টুডেন্টসরা যারা কন্টিনিউয়াস বেসিসে মক টেস্ট দিচ্ছিল এবং তারা তাদের একটা নিজেদের টাইম সেট করে রেখেছিল যে ম্যাথসের জন্য আমি এতটা টাইম অ্যালট করব এবং রিজনিংয়ের জন্য আমি এতটা টাইম অ্যালট করব। কিন্তু স্যার এখন আমরা কি করব? এখন তো সেকশনাল টাইম চলে এসছে, অন্যদিকে রিজনিংয়ের চল্লিশটা কোশ্চেনের জন্য আমরা পঁচিশ মিনিট টাইম পাচ্ছি, অথচ ম্যাথসের চল্লিশটা কোশ্চেনের জন্য আমরা মাত্র কুড়ি মিনিট টাইম পাচ্ছি। তো কিভাবে এই টাইমটাকে ডিস্ট্রিবিউশন করব, কিভাবে আমাদের অ্যাপ্রোচ করা উচিত, কোন কোশ্চেনটা আগে সলভ করা উচিত, কোন কোশ্চেনটা পরে সলভ করা উচিত। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যখন সেকশনাল টাইম আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওতে ইন্ট্রোডিউস করা হয়েছে তখন সবার প্রথমে তোমাদের রিজনিং সেকশনই ওপেন হতে চলেছে। অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমাদের স্ক্রিনের সামনে সবার প্রথমে রিজনিং সেকশন ওপেন হবে এবং রিজনিংয়ের চল্লিশটা কোশ্চেনের জন্য যখন পঁচিশ মিনিটের একটা সেকশনাল টাইম অ্যালট করা হয়েছে, এটা কিন্তু বেশি টাইম। অর্থাৎ যে টাইমটা তোমরা আগে কম্পোজিটে লাগাচ্ছিলে তার থেকে কিন্তু রিজনিং এটা বেশি টাইম অ্যালট করা হয়েছে এবং পঁচিশ মিনিট একটা হিউজ টাইম। যদি আমি আরআরবি ক্লার্কের কথা বলি তো পঁচিশ মিনিটের মধ্যে রিজনিংয়ের চল্লিশটা চল্লিশটা কোশ্চেনই আরামসে নেমে যাবে, ইভেন তোমাদের হাতে অনেকটা টাইম বেঁচেও থাকবে। কারণ যখন আমাদের হাতে একটা কম্পোজিট টাইম ছিল তখন রিজনিংয়ের জন্য আমরা ওভারঅল তেইশ মিনিট কি বাইশ মিনিটের মতোই রাখতাম, সেখানে এখন আমরা পঁচিশ মিনিট একটা সেকশনাল টাইম পাচ্ছি। তো রিজনিং সেকশনে ফুল অ্যাটেম্প্ট হওয়া উচিত তোমাদের, বিশেষ করে আরআরবি ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায়। অন্যদিকে যদি আরআরবি পিও প্রিলিমসের কথা বলি তো এখানে রিজনিং সেকশন একটু মডারেট লেভেলের করা হবে, একটু লেন্দি লেভেলের করা হবে, কারণ তোমরা সেই জিনিসটা আরআরবি পিওর আগের প্রিলিমসের পরীক্ষাতেও দেখতে পেয়েছো যে এইখানে পাজেলে আমাদের ডবল ভ্যারিয়েবল থাকে, এখানে আমাদের একটু বড় বড় লেভেলের কোশ্চেন থাকে, কিন্তু তাও যেখানে আমরা টাইম তেইশ মিনিট কি বাইশ মিনিট অ্যালট করতাম আরআরবি পিওর প্রিলিমসের পরীক্ষায়, যখন আমাদের হাতে কম্পোজিট টাইম ছিল এবং তার জন্য যখন আমরা তিরিশটা কোশ্চেন কি বত্রিশটা কোশ্চেন সলভ করতাম, তো এখন তোমাদের উচিত যে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় অন্তত রিজনিং সেকশনে পঁচিশ মিনিটের মধ্যে পঁয়ত্রিশটা কোশ্চেন প্লাস অ্যাটেম্প্ট করা উইথ গুড অ্যাকিউরেসি।
যারা যারা আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় এর আগে রিজনিংয়ে তিরিশটা কি একত্রিশটা কোশ্চেন অ্যাটেম্প্ট করছিলে, কারণ তোমরা যে টাইমটা রেখেছিলে মেবি সেটা বাইশ মিনিট কি তেইশ মিনিট রেখেছিলে, কিন্তু এখন সেই টাইমটা যেহেতু পঁচিশ মিনিটের সেকশনাল করে দেওয়া হয়েছে, ওই জন্য তোমাদের উচিত রিজনিং সেকশনে থার্টি ফাইভ প্লাস অ্যাটেম্প্ট করা, বিশেষ করে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায়। এবং এই জিনিসটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই বুঝতে পারে না যে স্যার আমরা আগে যেটা অ্যাটেম্প্ট করছিলাম, আগে যে ডেটে আমাদের অ্যাটেম্প্ট হচ্ছিল তিরিশটা কোশ্চেন, একত্রিশটা কোশ্চেন, বত্রিশটা কোশ্চেন, এখন তাহলে আমরা কি করব? এখন তোমাদের অ্যাটেম্প্ট বাড়াতে হবে, কারণ রিজনিংয়ের জন্য যে সেকশনাল টাইমটা তারা ইন্ট্রোডিউস করেছে সেটা বেশি টাইম। অন্যদিকে ম্যাথস পোর্শনে তারা কম টাইম দিয়েছে পাঁচ মিনিট, কিন্তু রিজনিংয়ে তারা পাঁচ মিনিট বাড়িয়েছে। তো যেখানে আইবিপিএস পিওর পরীক্ষা অথবা এসবিআই পিওর পরীক্ষায় কুড়ি মিনিটে পঁয়ত্রিশটা রিজনিং কোশ্চেন থাকে, সেখানে স্টুডেন্টসদের অ্যাভারেজ অ্যাটেম্প, মানে যারা ভালো করে প্রিপারেশন নিয়েছে তাদের থার্টি প্লাস যায়। তো ন্যাচারালি বুঝতেই পারছো তোমরা যে রিজনিংয়ে যখন কুড়ি মিনিটের আন্ডারে আইবিপিএস পিওর পরীক্ষায় তোমরা থার্টি প্লাস অ্যাটেম্প্ট করতে পারো এবং এসবিআই পিওর পরীক্ষাতেও যখন তোমরা থার্টি প্লাস অ্যাটেম্প্ট করতে পারো, তো আরআরবি পিওর পরীক্ষায় পঁচিশ মিনিটের আন্ডারে তোমাদের থার্টি ফাইভ প্লাস রিজনিংয়ের কোশ্চেন করাই উচিত। তো ন্যাচারালি এরকমই টার্গেট সেট করো যে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষার জন্য আমরা পঁচিশ মিনিট টাইম অ্যালট করবো এবং রিজনিংয়ের thirty five plus question attempt করবো আউট অফ ফর্টি কোশ্চেন। ঠিক সেরকমই যদি আরআরবি ক্লার্কের প্রিলিমসের কথা বলি, তো আরআরবি ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের কুড়ি মিনিটের মধ্যে আমাদের চল্লিশটা কোশ্চেন নামাতে হবে। অন্যদিকে যদি আইবিপিএস ক্লার্ক পরীক্ষার কথা বলি অথবা এসবিআই ক্লার্ক পরীক্ষার কথা বলি, তো সেইখানে আমাদের কুড়ি মিনিট টাইমে অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেনই সলভ করতে হয়। তার মানে বুঝতেই পারছো এখানে আরআরবি ক্লার্কের পরীক্ষায় এক্সট্রা পাঁচটা কোশ্চেন আমাদের বেশি সলভ করতে হবে। তো ন্যাচারালি আরআরবি ক্লার্কের পরীক্ষার জন্য যখন তোমরা অ্যাপ্লাই করছো, তোমরা যদি চল্লিশটা চল্লিশটা কোশ্চেন নাও সলভ করতে পারো, অন্তত টার্গেট রাখো যাতে কুড়ি মিনিট টাইমের মধ্যে পঁয়ত্রিশটা কোশ্চেন প্লাস যাতে অ্যাটেম্প্ট হয়, অন্তত পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা কি সাঁত্রিশটা কোশ্চেন যাতে অ্যাটেম্প্ট হয় আরআরবি ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায়। অন্যদিকে যদি আরআরবি পিও প্রিলিমসের কথা বলি, তো ন্যাচারালি তোমরা দেখতেই পারবে যে আইবিপিএস পিও প্রিলিমসের পরীক্ষায় এবং এসবিআই পিও প্রিলিমসের পরীক্ষায় আমাদের অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য হাতে টাইম থাকে মাত্র কুড়ি মিনিট। এইখানে আমাদের অঙ্কের চল্লিশটা কোশ্চেন সলভ করতে হবে, যেটার জন্য হাতে পাবো আমরা কুড়ি মিনিট টাইম। আইবিপিএস পিও পরীক্ষায় যেখানে আমাদের অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেন থাকে এবং যার জন্য মাত্র কুড়ি মিনিট হাতে টাইম থাকে, সেখানে ম্যাক্স টু ম্যাক্স আমরা সাতাশ, আঠাশ কি ম্যাক্সিমাম তিরিশটা কোশ্চেন সলভ করতে পারি, তার উপর সলভ করতে পারি না। কারণ পিও লেভেলের কোশ্চেন আলাদা হয়, পিও লেভেলের কোশ্চেন একটু মডারেট লেভেলের হয়, একটু লেন্দি লেভেলের হয়, ওই জন্য পঁয়ত্রিশটার পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করা খুব একটা ইজি ব্যাপার নয়। এবং সেই জিনিসটা তোমরা এসবিআই পিও প্রিলিমসের পরীক্ষাতেও দেখতে পারবে, যেখানে অঙ্কের জন্য আমাদের কুড়ি মিনিট টাইম অ্যালট করা থাকে, ম্যাক্স টু ম্যাক্স আমরা সাতাশ কি আঠাশ কি তিরিশটা কোশ্চেনই সলভ করতে পারি। তো আমার সাজেশন এইটাই হবে যে যেখানে তোমাদের আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের চল্লিশটা কোশ্চেন থাকবে এবং যেখানে হাতে টাইম থাকছে মাত্র কুড়ি মিনিট, তোমরা এরকমই টার্গেট সেট করো যাতে অঙ্কে মিনিমাম আমাদের অ্যাটেম্প টোয়েন্টি সেভেন থেকে থার্টি প্লাসের মতো যায়।
কারণ টাইম তো আমাদের সেমই আছে, কোশ্চেনের লেভেলও অলমোস্ট সেমই থাকবে যেরকম আইবিপিএস পিও প্রিলিমসের পরীক্ষায় থাকে এবং এসবিআই পিও প্রিলিমসের পরীক্ষায় থাকে। কোশ্চেন এখানে বিশাল কিছু হেরফের হবে না, বিশাল কিছু চেঞ্জ হবে না। তো ন্যাচারালি যেরকম অ্যাটেম্প তোমরা আইবিপিএস পিওতে বানাতে পারতে এবং এসবিআই পিওতে বানাতে পারতে, সেই রকমই অ্যাটেম্প তোমরা আরআরবি পিও পরীক্ষায় বানানোর চেষ্টা করো। এবং বন্ধুরা চেষ্টা করবে আরআরবি পিও প্রিলিমসে যেটা ম্যাথসের পোর্শন আছে সেখানে max to max miscellaneous question বেশি বেশি করে সলভ করা এবং তারপরে ডিআই পোর্শনে হাত দেওয়া এবং লাস্টে এরিথমেটিক পোর্শন সলভ করা। সবসময় এই জিনিসটা চেষ্টা করবে লাস্টে এরিথমেটিককে রাখবে, মাঝখানে ডিআই সেকশনকে রাখবে এবং সবার প্রথমে মিসলেনিয়াস সেকশনকে রাখবে। ঠিক যেরকমভাবে তোমরা মক টেস্ট আগে দিচ্ছিলে কম্পোজিট টাইমিংয়ের ওপর, সেরকম অনুযায়ী মক টেস্ট দিতে থাকো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। কারণ যেহেতু আইবিপিএস একদম নতুন এক্সাম প্যাটার্ন এখন চালু করেছে, সেই রকম কোনো মক টেস্ট আমাদের কাছে তো নেই যেটা আমরা সেকশনাল টাইমিংয়ের ওপর দিতে পারবো। তো তোমাদের টার্গেট এইটা হবে, যখনই তোমরা ওপেন করছো আরআরবি ক্লার্ক অথবা আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষা, সবার ফার্স্টে রিজনিং সেকশন পঁচিশ মিনিটে সলভ করবে এবং যখন ঘড়িতে আর কুড়ি মিনিট টাইম বাকি থাকবে তখন তোমরা ম্যাথস পোর্শনে সুইচ করে যাবে এবং তারপর তোমরা সলভ করবে। ঠিক এই রকম প্যাটার্নে তোমরা সলভ করো, সবার আগে রিজনিং সেকশন সলভ করো এবং তারপর ম্যাথসের সেকশন সলভ করো। কারণ যখনই তোমাদের আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষা হবে, সবার ফার্স্টে তোমাদের রিজনিং সেকশনই ওপেন হতে চলেছে। তো ন্যাচারালি এরকমভাবে তোমরা প্রিপারেশন করো এবং চেষ্টা করো আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্কেরও প্রিলিমসের সেকশনাল দেওয়ার, যেখানে তোমাদের ম্যাথসের কুড়ি মিনিট টাইম অ্যালট করা থাকবে, পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে। তো সেইখানে টাইমটা আরও ভালোভাবে তোমরা স্টাডি করতে পারবে যে এসবিআই ক্লার্কের একটা প্রিলিমসের সেকশন আমরা লাগিয়ে নিলাম, যেখানে অঙ্কের কুড়ি মিনিট টাইমে আমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করতে হবে। আরে কুড়ি মিনিট টাইমই তো তোমাদের আরআরবি ক্লার্কেও থাকবে এবং আরআরবি পিওতেও থাকবে। তো ন্যাচারালি যদি তোমরা এসবিআই ক্লার্কের সেকশনাল দাও অথবা আইবিপিএস ক্লার্কের সেকশনাল দাও অথবা আইবিপিএস পিও সেকশনাল দাও অথবা এসবিআই পিও সেকশনাল দাও, সেখান থেকে তোমাদের একটা ভালো চান্স আছে যে অঙ্কের যে টাইমটা তোমরা অ্যালট করছিলে সেই টাইমটা একদম কমপ্লিটলি তোমাদের সেট হয়ে যাবে। ঠিক এইরকমভাবে প্রিপারেশন করো। বাকি রিজনিং সেকশন তো পঁচিশ মিনিট আমাদের কোনো পরীক্ষাতেই হয় না, তো ন্যাচারালি রিজনিং সেকশনের জন্য তোমাদের যে আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিও যে কম্পোজিট টাইমিংয়ের উপর মক টেস্টগুলো আছে সেইখান থেকেই তোমরা রিজনিং সেকশন অ্যাটেম্প্ট করো। ওইখানে নিজেদের একটা টাইম জোন সেট করে নাও যে সবার প্রথমে আমরা রিজনিং সেকশন অ্যাটেম্প্ট করব এবং সেইটার জন্য আমরা পঁচিশ মিনিট টাইম অ্যালট করব এবং যাহাতক পঁচিশ মিনিট আমাদের কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ঘড়ির কাঁটা যখন কুড়ি মিনিটে দেখাবে তখন সঙ্গে সঙ্গে আমরা ম্যাথস পোর্শনে সুইচ করে যাব। এইভাবে নিজেদের অভ্যাস করো, এইভাবে নিজেদের প্র্যাকটিস করো, কারণ এই জিনিসটার প্র্যাকটিসেরও দরকার আছে। যারা যারা মেন্সের জিনিস এখন অবধি পড়ছিলে, আমার সাজেশন এইটাই হবে যে এখন এন্টারলি প্রিলিমসের ওপর ফোকাস করো, কারণ যেহেতু প্রিলিমসে একদম নতুন একটা এক্সাম প্যাটার্ন চালু করা হয়েছে, ওই জন্য তোমাদের এই টাইমটার সাথেও নিজেদেরকে অ্যাডজাস্ট করতে হবে, নিজেদেরকে অ্যাডাপ্ট করতে হবে, নাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে না। তো ন্যাচারালি এই ছিল আজকের ভিডিও। খুব ভালো করে একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে আরআরবিপি এবং আরআরবি ক্লার্কের জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো।
আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই। তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত যাতে সেই কোশ্চেনটার পেছনে আমরা টাইম কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে। এক একটা অঙ্কের কোশ্চেন আমাদের চেষ্টা করতে হবে এক থেকে দু লাইনের মধ্যে সলভ করে দেওয়ার, এবং সেইটার জন্যই আমাদের টেকনিক অফ সলভিং শিখতে হয়। সমস্ত কোশ্চেন আমরা বেসিক নিয়মে করি না, যদিও আমাদের চ্যাপ্টার সব ক্লাস নাইন টেনেরই থাকে, কিন্তু সমস্ত চ্যাপ্টার আমরা বেসিক নিয়মে করি না। কিছু জিনিস আমরা অপশান এলিমিনেশন করি, কিছু অপশান সাবস্টিটিউশন করি, কিছু ইউনিট ডিজিটের কনসেপ্ট লাগাই, কিছু কোশ্চেন আমরা মেন্টালি সলভ করি, কিছু কোশ্চেন আমরা ডিভিজিবিলিটি লাগাই। তো এই জিনিসগুলোই আমাদেরকে শিখতে হবে, যেটা টেকনিক অফ সলভিংয়ের আন্ডারে পড়ে। এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.